আমি এইটা দাও। হ্যাঁ হ্যাঁ, কত হলো?
780 গ্রাম স্যার।
আচ্ছা, দাম কত হলো?
13 টাকা স্যার।
কত করে কেজি ধরেছ?
16 টাকা কেজি স্যার।
16 টাকা কেজি হলে 780 গ্রামের দাম 13 টাকা হয়।
আপনি কোন স্যার?
বিএসসি কে তুমি অঙ্ক শেখাও, 12 টাকা 80 পয়সা হয়,
<laughs> স্যার আপনাকে আমি অঙ্ক শেখামু স্যার, আমি একটু মজা করলাম স্যার।
স্যার, আমাকে একটা হিসাব করে দেন তো। 15 টাকা কেজি 650 গ্রাম হচ্ছে।
9 টাকা 40 পয়সা।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি? মোহাম্মদ হারুনুর রশিদ না?
জি স্যার।
ভালো আছো বাবা?
ভালো, আপনি ভালো আছেন স্যার?
ভালো। তোমার গ্রামারের সমস্যাটা মিটেছে বাবা? টেন্সে তুমি বড় উইক ছিলে।
সে কথা আপনার মনে আছে স্যার?
আচ্ছা বলো দেখি, 3 দিন হইতে বৃষ্টি পড়িতেছে, ইংরেজিটা কি? পারো, কিন্তু তুমি লজ্জা পাচ্ছ বলতে। শেখার কোনো বয়স নাই। It has been raining for 3 days. কোন tense? Present perfect continuous tense.
Sir আমার একটু তাড়াহুড়ো আছে স্যার, আমি যাই স্যার।
ঠিক আছে, যাও যা যা।
আসসালামু আলাইকুম স্যার।
কোনটা বাদ?
এইটা।
হে, সামনে আজিজ বিএসসি ছাড়া শিখছে। সর্বনাশ হসে, এখন পলাই কুটি।
না পালালে তো স্যার অঙ্ক না হয় গ্রামার ধরবে।
ঠিক কছু। আমি ওই ঝোপে দাঁড়াত মুতপার বসনু।
আমিও। আমিও।
এ সুফলা বাংলাত লোক লিবি।
বেতন কেঙ্কা?
বেতন ভালোই, কিন্তু খাটনি বেশি।
বাড়ির থেকে চাকরি করা যাবি না পোস্টিং অন্য কোনটি হবি?
তাক তো কবার পাইছি না। হজে স্যার আসিচ্ছে।
আমি আড়ালত যাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম মা, কেমন আছো?
আছি।
তোমার মা কেমন আছেন?
আছে। আব্বা মারা যাবার পর বুঝবার পারছি না স্যার।
আহা, তোমার বাবা বড় অকালে মারা গেলেন, ডাক্তারও তাকে দেখতে পেল না। আচ্ছা মা, বলো তো, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেলেন, ইংরেজিটা কি?
আব্বা, আপনি স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
কিসের দেরি? আরে এখনো তো 10 মিনিট বাকি আছে। বলো তো মা, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল।
আব্বা, রাস্তাতে এগুলা পুষ করেন কিসব, জানতো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তায় কেন? আসলে ইংরেজিটা হবে the patient had died before the doctor came, past perfect tense. আমি বিএসসি হলে কি হবে, টেন্সটাই আসল, সেটা আমি জানি। আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।